আসসালামু আলাইকুম, আমি রায়হান, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবর নয় আজকেও আমি একটা ভিডিও নিয়ে আসলাম, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত ভিডিও। সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতায় বাংলাদেশ কোস্ট গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকে আমি দেখে চেষ্টা করবো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী আছে এবং আবেদনের যে পদ্ধতিটা, কত টাকা ব্যাংক ড্রাফট করতে হবে এবং আবেদনের শেষ তারিখ কত এবং আবেদন ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন এই বিষয়ে বিস্তারিত আমি বলতে চেষ্টা করবো। তবে আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটা থাকবে সেখানে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সরাসরি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এছাড়াও আমি আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও রাখছি, চাইলে কিন্তু আপনারা এগুলো দেখে নিতে পারেন। তো দেখি আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী আছে। সেটা হচ্ছে বাংলাদেশ কোস্ট গার্ডের নিম্নলিখিত ড্রাইভার এর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম হচ্ছে গাড়ি চালক, এখানে নেওয়া হবে 67 জন। বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ টাকা থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা। এখানে বয়স হতে হবে সর্বোচ্চ ৩০ বছর হতে পারবে। এরপর শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আপনি যারা জেএসসি পাস আছেন বা জেডিসি পাস আছেন তারাও আবেদন করতে পারবেন এবং যারা পূর্বের অষ্টম শ্রেণী পাস আছেন তারাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, যে সার্টিফিকেটগুলো হাতে লেখা হয়। তো এখানে অনন্য একটা যোগ্যতা দেওয়া আছে, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। হ্যাঁ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন যারা চালক আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এখানে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী এবং ফেনী, এই কয়েকটা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। উল্লেখ্য, শারীরিক প্রতিবন্ধী এবং এতিম প্রার্থীগণ সকল জেলা হইতে আবেদন করতে পারবেন। তো এখন দেখবো আমরা শর্তাবলী। শর্তাবলীতে বলা আছে আবেদনকারীকে নির্ধারিত আবেদন ছক A4 সাইজের প্রিন্ট করত ছকের খালি ঘর স্বহস্তে পূরণ করে, মানে আবেদন ফর্মটা আপনাকে নিজ হাতে পূরণ করতে হবে। আবেদন ফর্মটা 2 ফেব্রুয়ারি 2021 তারিখ এর মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে অথবা সরাসরি মহাপরিচালক সদর দপ্তর, বাংলাদেশ কোস্টগার্ড, আগারগাঁও, প্রশাসনিক এলাকা, শেরেবাংলা নগর, ঢাকা 1207 বরাবর পৌঁছাতে হবে। সো আবেদন ফর্মটা একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই আবেদন ফর্মটা কিন্তু আপনাকে A4 সাইজের পেপারে প্রিন্ট করতে হবে এবং আপনাকে নিজ হাতে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে এবং তা 2 ফেব্রুয়ারি 2021 তারিখের মধ্যে এই ঠিকানায় প্রেরণ করতে হবে। উল্লেখ্য, নির্ধারিত আবেদন ফর্ম বাংলাদেশ কোস্ট গার্ডের ওয়েবসাইট www.coastguard.gov.bd পাওয়া যাবে। এরপর দেখেন এখানে বলা আছে 31/12/2020 তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর হইতে হবে এবং সর্বোচ্চ 30 বছর পর্যন্ত হতে পারবে। তো যারা বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা বা পুত্রকন্যার কন্যা সহ, তো তারাও কিন্তু এর মধ্যেই হইবে। তবে বীর মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু 32 বছর। তো বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শূন্য পদ পূরণের কোটার সম্পর্কিত প্রচলিত সরকারি নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। আর এখন দেখবো আবেদনপত্রের সাথে কী কী প্রয়োজন পড়বে। আবেদনপত্রের সাথে প্রার্থীগণকে সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং 1 কপি স্ট্যাম্প সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে।
তো আবেদনপত্রের সাথে 100 টাকার আর শুধুমাত্র ট্রেজারি চালানের মাধ্যমে এই যে কোড নাম্বার দেওয়া আছে, এই কোড নাম্বারের মাধ্যমে কিন্তু আপনাকে ট্রেজারি চালান করতে হবে। সো ট্রেজারি চালান করতে হবে আপনাকে 100 টাকা। তো ট্রেজারি চালানের মূল কপিটা অবশ্যই আবেদনপত্রের সাথে অ্যাটাচ করে দিতে হবে। ট্রেজারি চালানের কপি ব্যতীত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। সো আপনার যদি টাকা জমার রসিদ তারা না পায় তাহলে কিন্তু আপনার আবেদনটা বাতিল করে দেবে। আবেদনপত্রের সাথে 10 টাকা মূল্যের ডাক টিকিট সহ নিজ ঠিকানা সম্বলিত এত সাইজের একটি অব্যবহৃত ফেরত খাম সংযুক্ত করতে হবে। অনেকেই বলেন যে ফেরত খামটা কি করে, আসলে ফেরত খামটার মাধ্যমে আপনাকে এডমিট কার্ড পাঠানো হবে, ঠিক আছে? তাই আপনাকে একটা ফেরত খাম দিতে হবে 10 টাকা ডাক টিকিট অ্যাড করে। বিআরটিএ কর্তৃক প্রদত্ত ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ, নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতার প্রত্যয়নপত্র এবং অন্য সনদপত্র যদি থাকে এর সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। সো বুঝতেই পারছেন যে কী কী আপনাকে অ্যাড করতে হবে। উল্লেখিত কাগজপত্র মূল কপি যাচাইয়ের জন্য মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। সো আপনার যখন ভাইভা হবে তখন কিন্তু আপনাকে দেখাইতে হবে। এবং উল্লেখিত ব্যবহারিক পরীক্ষার সময় ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। তো এখন আমরা দেখবো আবেদন ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আবেদন ফর্মটা বলে দিয়েছি অলরেডি আমি, তারপরে এই ভিডিও ডিসক্রিপশনে আমি আবেদন ফর্মটা দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো আবেদন ফর্মটা আপনার এরকম হবে। হ্যাঁ, এখানে আবেদন ফর্মটা আমি একটু জুম করে নিচ্ছি। দেখেন এই হচ্ছে আবেদন ফর্ম। এখানে ছবিটা অ্যাটাচ করতে হবে, 3 কপি পাসপোর্টের ছবি আর 1 কপি স্ট্যাম্পের ছবি আপনি খামের ভিতরে দিবেন। তো এখানে দেখেন পদের নাম দেওয়া আছে, আপনি যে পদে আবেদন করবেন সো আপনার এই হচ্ছে পদের নামটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে বিজ্ঞপ্তির নাম্বার এবং তারিখ দেখেন দেওয়া আছে। তো এটা কোথায় পাবেন? দেখেন এই যে সার্কুলারটা ছাড়ছে, এটা এখানে বিজ্ঞপ্তির নাম্বার, এটা হচ্ছে বিজ্ঞপ্তির নাম্বার, হ্যাঁ, আর এটা হচ্ছে তারিখ। সো বিজ্ঞপ্তির নাম্বারটা আপনাকে কিন্তু এখানে দিতে হবে এবং তারিখটা এখানে দিতে হবে। এরপর আপনার এখানে প্রার্থীর নাম বাংলা দিতে হবে, তারপর ইংরেজি দিতে হবে। অবশ্যই আপনার সার্টিফিকেট মূল্য এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এরপর জাতীয় পরিচয়পত্রের নাম্বার, এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিবেন। যদি আপনার জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে কিন্তু আপনাকে জন্ম নিবন্ধন কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। সো দুটো যে কোনো একটা দিবেন। এরপর জন্ম তারিখ দিবেন বা জন্মস্থান দিবেন। তার বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স। সো এখানে কিন্তু তারিখ দেওয়া আছে যে আপনার এত তারিখে বয়স কত হবে। সো এখানে 31/12/2020 তারিখ হিসাব করে আপনাকে আপনার বয়সটা হিসাব করতে হবে এবং এখানে বছর মাস দিন অনুসারে বসিয়ে দিতে হবে। এরপর মাতার নাম দিবেন, তারপর পিতার নাম, আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা দিয়ে দেবেন। তারপর আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, জাতীয়তা, ধর্ম, লিঙ্গ, পেশা এগুলো দিয়ে দেবেন। তারপর শিক্ষাগত যোগ্যতা, এখানে পরীক্ষার নাম দিবেন, বিষয় দিবেন, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যে স্কুল থেকে আপনি পাশ করেছেন সেটা তথ্য এখানে দিয়ে দেবেন, পাশের বছর, বোর্ড এবং আপনি ফার্স্ট ক্লাস পেয়েছেন না সেকেন্ড ক্লাস পেয়েছেন না গ্রেড পেয়েছেন এটা উল্লেখ করবেন এখানে। এরপর ভারী ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা এখানে দিবেন, অভিজ্ঞতা থাকলে এখানে দিবেন। কোটা, আপনার যদি কোটা থাকে তাহলে আপনি এখান থেকে টিক চিহ্ন দিয়ে দেবেন যে কোটাটা প্রার্থী আপনি। এরপর ট্রেজারি চালান নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর যে ব্যাংকে জমা দিবেন, সোনালী ব্যাংক অথবা বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখায় জমা দিবেন। সো এখানে আপনি নামটা দিয়ে দিবেন। তো এরপর তারিখ দিবেন যেটা আর কি আপনি ব্যাংক ড্রাফট করবেন। এরপর যদি আপনি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন, যদি আপনি ওই দপ্তরে জব করেন তাহলে আপনার ক্ষেত্রে এটা, যদি জব না করে থাকেন তাহলে এটা আপনার জন্য নয়। তো এরপর এখানে তারিখ দিয়ে প্রার্থীর স্বাক্ষরটা এখানে দিবেন। আপনি যে এই স্বাক্ষরটা যেটা দিবেন সেটা কিন্তু আপনাকে আপনার পরীক্ষার সময় দিতে হবে, তাই ভালোভাবে মনে রাখবেন যে আপনি কী স্বাক্ষর দিয়েছেন। তো এই ছিল মোটামুটি আজকের এই বাংলাদেশ কোস্ট গার্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেই বিষয়ে আমি বিস্তারিত বলে দিলাম। এরপরও একটা কথা বলার মতো, সেটা হচ্ছে আপনারা কেউ কম্পিউটার দিয়ে টাইপ করতে যাবেন না, যেহেতু এখানে বলা আছে স্বহস্তে, মানে নিজ হাত দিয়ে ফর্মটা ফিল আপ করবেন। তবে প্রার্থী চেষ্টা করবেন যে আপনি নিজের হাত দিয়ে ফর্ম ফিল আপ করবেন, অন্য কাউকে দিয়ে ফর্মটা ফিল আপ করে নেবেন না, কারণ যদি আপনাকে পরবর্তীতে আপনার ফর্মের অনুরূপ কোনো কিছু লিখতে দেওয়া হয় তাহলে কিন্তু আপনি লিখতে পারবেন না। তাই চেষ্টা করবেন আপনার ফর্ম আপনি নিজেই ফিল আপ করবেন এবং অবশ্যই আপনাকে কিন্তু এই ট্রেজারি চালানের মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। আর এই সার্কুলারের লিঙ্ক এবং এই যে ফর্মের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা কিন্তু চাইলে কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নিয়ে পুরো সার্কুলারটা ভালোভাবে দেখতে পারবেন। আর সর্বোপরি চেষ্টা করবেন আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট মূল্যে এই ফর্মটা ফিল আপ করার, এখানে কোনো কিছু ভুল করবেন না। যদি আপনি কোনো কিছু ভুল করেন তাহলে কিন্তু আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে। সো এই বিষয়টা মাথায় রাখবেন। আর জাতীয় পরিচয়পত্রর যে নাম্বারটা দিবেন অবশ্যই যদি আপনার আর 13 সংখ্যার হয় তাহলে আপনি সামনে জন্মসালটা অ্যাড করবেন, আর যদি আপনার 17 সংখ্যার হয় তাহলে তো কোনো কথাই নেই। আর যদি স্মার্ট কার্ড হয় তাহলে তো শুধু সামনের ঘরটা ইউজ করবেন, পিছনের ঘরটা ইউজ করার কোনো প্রয়োজন নেই। তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।